সুখবর সুখবর সুখবর, আমাদের বাংলাদেশি ভাইদের জন্য বিশাল সুখবর। দুই হাজার ছাব্বিশ, দুই হাজার সাতাশ, দুই হাজার আঠাশ সালের মধ্যে ইতালিতে আরও পাঁচ লক্ষ কর্মী নিবে, পাঁচ লক্ষ নতুন করে শ্রমিক নিবে। দুই হাজার ছাব্বিশ সালেই নিবে হলো এক লক্ষ চৌষট্টি হাজার আটশো আট জন, আর বাদ বাকি কর্মীগুলো নিবে দুই হাজার সাতাশ এবং দুই হাজার আঠাশ সালে। আমাদের বাংলাদেশি ভাইদের জন্য এটা বিশাল একটা সুখবর। আমি মনে করি আমাদের বাংলাদেশি ভাইয়ারা এই সুযোগগুলো কাজে লাগাবে। দালাল এবং প্রতারকের কাছ থেকে সবাই সাবধান থাকবেন, সবাই সাবধান থাকবেন। ইতালিতে বর্তমান জন্মর হার, জন্মরা শিশু জন্ম হার কিন্তু অনেক কম, অনেক কম, অনেক কম, যার কারণে বিভিন্ন খাতে, বিশেষ করে আপনার রেস্টুরেন্ট বলেন, কৃষি খাত বলেন, বিভিন্ন খাতে বিভিন্ন খাতে শ্রমিকের কর্মস্থানে শ্রমিক পাওয়া যাইতেছে না। এগুলোর জায়গায় ইতালি থেকে বা ইতালির বাহির থেকে, যেমন ইউরোপের দেশগুলো থেকে বা ইউরোপের দেশগুলোর বাহির থেকে নতুন করে শ্রমিক নিবে, নতুন করে কর্মী নিবে। এর মধ্যে আমাদের বাংলাদেশিরাও আবেদন করতে পারবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। নতুন এই নিউজটা বা ইতালি গভর্নমেন্টের ওয়েবসাইটে জিনিসটা দেখার পরে আমার নিজের কাছেও ভালো লেগেছে। আল্লাহ তিরিশটা দিন বাংলাদেশিরা বিভিন্নভাবে জীবনের রিস্ক নিয়ে কষ্ট করে সাগর পাড়ি দিয়ে যেহেতু ইতালিতে প্রবেশ করে করতেছে, যার কারণে ইতালি সরকার বলতেছে যে আমরা যে দেশগুলো থেকে মানে সাধারণ মানুষ অবৈধভাবে ইতালিতে প্রবেশ করতেছে, আমরা সেগুলো দেশ থেকে বেশি করে শ্রমিক নেব বা কর্মী নেব। এদের সম্পূর্ণ খাতেই নেবে, সব খাতেই নেবে। কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে নেবে এক লক্ষ চৌষট্টি হাজার আটশো আট জন, আর বাদ বাকি শ্রমিকগুলো নেবেন দুই হাজার সাতাশ, দুই হাজার আঠাশ সালের মধ্যে। আমি আপনাদেরকে বলবো, আপনারা দালাল থেকে সাবধান থাকবেন বা কোনো প্রতারকের কাছে টাকা পয়সা দিবেন না। তো আমাদের মতন অনেক ইউটিউবার আছে যারা এরকম ফাঁদ ফাঁসে বসে থাকবে। আমার নাম বলে যদি কোনো ইউটিউবার, কোনো হ্যাকার, কোনো দালাল বা কোনো প্রতারক চক্র যদি আপনাদের কাছে টাকা পয়সা চায়, আপনারা টাকা পয়সা লেনদেন করবেন না। কারণ আমি কাউকে ইতালিতে নিয়ে আসি না, কাউকে ইতালির ভিসা দেই না। সবাই দেখে শুনে আবেদন করবেন। দুই হাজার ছাব্বিশ সালে আসবে এক লক্ষ চৌষট্টি হাজার, দুই হাজার সাতাশ সালে আসবে, দুই হাজার আঠাশ সালে আসবে। টোটালে পাঁচ লক্ষ কর্মী নিবে, বিভিন্ন খাতে নিবে ইতালি গভর্নমেন্ট এবং ইতালির ওয়েবসাইট থেকে এই জিনিসটা প্রকাশ করা হয়েছে। আর ইতালিতে এখন প্রচুর মানে গরম চলতেছে, প্রায় চল্লিশ একচল্লিশ ডিগ্রি, আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি। ইতালির বড় বড় শহরগুলোতে অলরেডি মানে এতটাই তাপমাত্রা ছড়িয়ে গিয়েছে, এটা বলার বাহিরে, এটা বলার বাহিরে। সবাই দেখে শুনে আবেদন করবেন, সাবধান, দালাল এবং প্রতারকের হাত থেকে সাবধান। আল্লাহ হাফেজ, বাই বাই।